নমস্কার সবাইকে, প্রতিমা ভেজ কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে বাঁধাকপির পাকোড়ার রেসিপি শেয়ার করব। বিকেলের নাস্তার জন্য এই পাকোড়াটা আমি মাঝে মধ্যেই বানিয়ে থাকি আর খেতেও ভারী মজা হয়। এবার আমি বাঁধাকপিটা কেটে নেব। তোমরা চাইলে বাসায় মেহমান আসলে মেহমানদের সামনে যদি এই পাকোড়াটা তোমরা বানিয়ে দাও তাহলে ওনারাও খেয়ে বলবে অনেক ভালো মজা হয়েছে। এবার কুচি কুচি করে কেটে নেব। তোমরা চাইলে আরও কুচি করে কেটে নিতে পারো, আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। বাঁধাকপি কাটা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নেব। এ পর্যায়ে ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার ধনিয়া পাতা কেটে নেব। ধনিয়া পাতা কিন্তু দিতেই হবে, না দিলে পাকোড়ার মজাটাই আসবে না। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। কাটা হয়ে গেছে, এবার বাঁধাকপির ওপর দিয়ে দেব। এবার আমি কাঁচামরিচ কুচি করে কেটে নেব। আপনারা চাইলে কম বেশি করে দিয়ে নিতে পারেন। মরিচ কাটা হয়ে গেছে, এবার দিয়ে দেব। একে একে সব কয়েকটা উপকরণ এবার দিয়ে দেব। চাউলের গুঁড়া, বেসন, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এবার মিশিয়ে নেব। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে পাতলা হয়ে গেলে সেক্ষেত্রে বড়াটা আপনারা ভাজতে পারবেন না। মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কেমন করে মেখেছি। শুকনো শুকনো করে কিন্তু মাখতে হবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলেই একে একে আমি পকোড়াগুলো দিয়ে দেব। একইভাবে সব কয়েকটাই দিয়ে দেব। আপনারা চাইলে কড়াই ব্যবহার না করে ফ্রাই প্যানেও ভাজতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমার বড়াগুলো দেয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা লাল লাল হয়ে এসেছে। এবার আমি উল্টে দেব। উল্টে পাল্টে ভাজতে হবে, বেশি সময় ধরে রাখা যাবে না, তাহলে সেক্ষেত্রে পুড়ে যেতে পারে। আপনাদের মাঝে মাঝেই নেড়ে দিতে হবে যে কেমন হলো। আজকের এই বাঁধাকপির পকোড়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পকোড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।